ফ্রি ফায়ার আমার মতো যে মেয়েগুলো আসো আলট্রা লেভেলের প্রো বট, তাদের জন্য ভিডিওটা। যারা গেম খেললে ভুইয়া আনতে পারো না, চাও ভুইয়া আনতে কিন্তু পারো না, তাদের জন্য ভিডিওটা দেখো কিভাবে ভুইয়া আনতে হয়, ছেলেদেরকে পটাই। দেখো ছেলেরা তোমার ভালোবাসা দেখে ছেলেরা ব্যাগ দিয়ে হলো তোকে ভুইয়াটা দিবে, কিন্তু এই শালায় আমার ভুইয়াটা দেয় নাই। এর পটাই আজকে ভুইয়াটা নিতেই হবে। তোমরা যে কোনো ম্যাচ খেলে ভুইয়া নিতে পারবা। আমি তোমাদেরকে লোন আপ খেলে দেখাই দিচ্ছি
Wow.
কিভাবে টিম আপ করে ছেলেদেরকে পটাই ভুইয়া নিবা। দেখো টিপসটা দেখো, আমি এখন যাইতেছি, দেখি কি হয়। ছেলেটা কই লুকাইছে, আমার ভয়ে মনে হয় লুকায় গেছে। দেখা যাক কি, ওই যে দেখা গেল। আমি টিম আপ করতে থাকবো করতে থাকবো। ভুইয়া তো আজকে আমাকে নিতেই হবে, যে করে হোক ভুইয়া নিতেই হবে। হয়ে গেল, এই তো ব্যাগ দিয়ে দিছি, দেখছো।